নির্বাচিত ক্রিকেট বোর্ডের প্রায় চার মাস সময় পার হচ্ছে। আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে থাকা বিসিবির তিন পরিচালকের স্রেফ মুখের কথায় আগুন ধরেছে ক্রিকেট পাড়ায়। সেই আগুন কখনো কখনো আবার মিরপুর পেরিয়ে পৌঁছে গেছে মতিঝিলের ফুটবল অঞ্চলেও। তবে প্রেসিডেন্ট বুলবুল তাদের মুখে লাগাম টানতে পারেননি। ক্রিকেট বোর্ড বারবার পড়েছে ইমেজ সংকটে, ক্রিকেটেরও ক্ষতি ছাড়া লাভ হচ্ছে না কোনো। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
কখন বেফাস যায় বেরিয়ে, হয়তো বাঁধে গোলতা নিয়ে, যায় রে ছুটে শৃঙ্খলা, এ সংসারে ততই ভালো কথা কম বলা। কবি বলেছেন কান দুটো আর মুখ একটা, যা শুনবে বলবে তার অর্ধেক। তবে এই চরাচরে কবির কথা শোনার সময় কোথায়? আর কে কি করছে কিংবা বলছে সে ভিন্ন আলাপ। তবে আপাতত টক অব the country তিন বিসিবি পরিচালকের মুখ। তাদের কারণেই দেশে বিদেশে ক্রিকেট বোর্ড প্রতিষ্ঠান হিসেবে হচ্ছে বিব্রত। সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার মাস চারেক না পার হতেই লেজেন্ডারি আমিনুল ইসলাম বুলবুলের ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। সবার আগে বিসিবি পরিচালক আদনান রহমান দীপন বলা নেই ক নেই গণমাধ্যমের ক্যামেরায় দিলেন অবাক করা এক তথ্য। শেষ ছয় মাসে যে দুর্নীতি বিসিবিতে হয়েছে সেটা আগের পনেরো বছরে নাকি হয়নি। দীপন কোনটা করলেন আসলে? এই বোর্ডের দুর্নাম না আগের বোর্ডের প্রশংসা? কিন্তু সে যাই হোক, অঙ্ক কষে যে চ্যালেঞ্জটা তিনি ছুড়ে দিলেন তাতে তো তার সহকর্মীরাই বিপদে পড়লেন বেশি। অফিস ডেকোরামের বাইরে গিয়ে গণমাধ্যমে বেফাস মন্তব্য করছেন বটে, অথচ তার ওপরে ছিল ঘরোয়া লিগের দায়িত্ব। ঢাকার ক্লাব আর বিসিবির গোলযোগে সেটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন। ক্রিকেটারদের পেটে লাথি পড়ছে। নিজের ব্যর্থতার দায় কি নিচ্ছেন আদনান রহমান দীপন, নাকি এখনও ক্যালকুলেটর হাতে দুর্নীতির পরিসংখ্যান বের করতেই সময় কাটছে তার? নাম্বার দুয়ে হালের আলোচিত নাম এম নাজমুল ইসলাম, যাকে কেউ চিনত না তেমন। ফেসবুকে বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবালকে সরাসরি ভারতের দালাল বলে মুহূর্তেই ভাইরাল। তার মতো একজন উগ্রবাদী অসহিষ্ণু ব্যক্তি বোর্ডের পরিচালক কিভাবে হন, কিভাবে ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান হন, প্রশ্নটা ওঠে। তবে মজার ব্যাপার, ক্রিকেটের ভেতরে অনেক আগে থেকেই ঘাপটি মেরে বসে থেকে ঘৃণার চাষাবাদ করছেন এই নাজমুল ইসলাম। পেশায় গার্মেন্টস ব্যবসায়ী, পড়ালেখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। দু হাজার পনেরো সালে নাজমুল হাসান পাপনের বোর্ডেও ছিলেন নারী বিভাগের সদস্য সচিব হিসেবে। জায়গা মতো তোষামোদ করতে জানেন, তাই ক্রিকেটের রাজ্যে একের পর এক রাজা পরিবর্তন হয়েছে বটে, তবে নাজমুলের মতন প্রাণীরা ঠিকই টিকে আছেন বহাল তবিয়তে।
যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বই শিক্ষা আনতে পারছি?
কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও।
কথা শুনেই বোঝা যায় ক্ষোভটা ঠিক তামিম ইকবালের ওপরে নয়, কোনো এক কারণে হয়তো সব ক্রিকেটারদের ওপর। মাঠের ক্রিকেটে ব্যর্থ হলে পয়সা ফেরত, এভাবেও কি ন্যাশনাল হিরোদের অপমান করা যায়? মিস্টার নাজমুল সেটা প্রথম দেখালেন। তারও নিশ্চয়ই সন্তান আছে, সে হয়তো পরীক্ষায় কখনো ফেইলও করেনি, কিন্তু পরিস্থিতির কারণে তেমন কিছু যদি হয় কখনো, স্কুলের ফিস আর লেখাপড়া বাবদ যে অর্থ আপনি খরচ করছেন সেটা কি তার কাছ থেকে ফেরত চাইবেন? বিসিবিকে সবসময় নিজেদের অভিভাবক মেনে আসা ক্রিকেটারদের সাথে পরিচালক নাজমুল তো তেমন আচরণই করলেন। রাতারাতি ক্রিকেট সংগঠক বনে গিয়েছিলেন মিরপুরের ট্যালেন্ট হান্ট ক্লাবের মুহিবুল ইসলামের মাধ্যমে। তাকে আনা হয়েছিল সেই ক্লাবের অর্থ সংস্থানের জন্য। তামিম ভারতের দালাল কিনা সেটা আবিষ্কারে ব্যস্ত নাজমুলের ক্লাব যে ডিমোশন পেতে পেতে তৃতীয় বিভাগে গিয়ে ঠেকেছে, সেটা তাকে কে মনে করিয়ে দেবে? বেফাস মন্তব্য করা বিসিবি পরিচালক হিসেবে তালিকায় তিন নম্বর জনকে দেখে আপনার আফসোস হবেই, কারণ আগের দুজনের মতো আসিফ আকবর উড়ে এসে জুড়ে বসেননি এখানে। সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ারও বহু আগে থেকেই তিনি নিরেট মাঠের মানুষ। আশি নব্বইয়ের দশকে ঘরোয়া ক্রিকেটের টপ লিগে খেলেছেন। শুধু তাই না, স্বাধীনতা উত্তর বাংলাদেশে ক্রিকেটের মহানায়কের তালিকা হলে সেখানে এনামুল হক মনি তো থাকবেনই। পারিবারিকভাবে ওই নামটার সাথে তো ঘনিষ্ঠভাবে জুড়ে আছেন আসিফ আকবর। এমন সমৃদ্ধ ক্রিকেট ব্যাকগ্রাউন্ড যার, তার কাছ থেকে এভাবে সময়ে অসময়ে বেফাস মন্তব্য নিশ্চয়ই কেউ আশা করে না। নিজে গেয়েছেন ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় গান সাবাস বাংলাদেশ, যে গানের ওপর প্রায় পনেরো বছর ধরে অঘোষিতভাবে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল স্বৈরাচারী সরকার। সেই সময় থেকে এই সময়ে মানুষের অধিকারের কথা বলেছেন। সেই আসিফ আকবর যদি নিজেকে আদনান রহমান দীপন কিংবা নজরুল ইসলামের লেভেলে নামিয়ে আনেন, করেন বেফাস মন্তব্য, তবে সেটা তো সবার জন্যই হতাশার। যদিও এই তুলনায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তো হতাশা উৎপাদনের কারখানা হয়ে উঠেছেন। ক্রিকেটের বাইশ গজে ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন ঠিকই, ক্যাপ্টেন্সি করেছেন দুনিয়ার সব ক্রিকেট লেজেন্ডদের চোখে চোখ রেখে। নিজের যোগ্যতায় আইসিসির হয়ে কাজ করেছেন, দেশে বিদেশে উড়িয়েছেন বাংলাদেশের পতাকা, দেশকে করেছেন গর্বিত। কিন্তু সাংগঠনিক গুণের অভাবেই তো এই বেফাস মন্তব্য করতে পারেননি নিয়ন্ত্রণ। সেই বুলবুল কি পেরেছেন নিজের বোর্ডের সেই ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনতে, যাদের কারণে তিনি বিব্রত হচ্ছেন বারবার? খালিদ জামিল, একাত্তর।